স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, কত ডাক্তার দেখলাম এই দেশটা সবুজ বাংলা, নতুন বাংলা, গ্রিন বাংলা, তারপরে সোনার বাংলা, সোনালী বাংলা, রূপালী বাংলা, দীপালি বাংলা, পূবালী বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা বলতে যে স্টেজ ভেঙেছে না ভাঙে নাই? স্মার্ট বাংলা করতে চাইলো, সোনার বাংলা, নতুন বাংলা, রূপালী বাংলা, পূবালী বাংলা, কিন্তু কোনো বাংলায় শান্তি দিতে পারে নাই। আমরা বলতে চাই, যেহেতু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত ওই যে বঙ্গবন্ধু থেকে ডক্টর ইউনূস পর্যন্ত কেউ খুন বন্ধ করতে কি পেরেছে? ঘুষ বন্ধ করতে পেরেছে? জেনা বন্ধ করতে পেরেছে? ধর্ষণ বন্ধ করতে পেরেছে? দুর্নীতি বন্ধ করতে কি পেরেছে? না, পারে নাই। সুতরাং যেহেতু 54 বছর ধরে কত ডাক্তার আর ডক্টর দেখলাম, আপনারা পারলেন না, এইবার একটু রিফার করে দেন যে আমাদের দ্বারা যেহেতু হলো না, সুতরাং তোমরা একটু আল্লাহর প্রেসক্রিপশন দিয়ে চিকিৎসা করো। ঠিক না ঠিক? তোমরা এবার একটু বলো, ওগো আমরা যেহেতু পারি নাই, তোমরা যেই কথা বলো আল্লাহর প্রেসক্রিপশন আছে, আল্লাহর প্রেসক্রিপশন দিয়ে চিকিৎসা করো। আল্লাহর প্রেসক্রিপশন দিয়ে যদি চিকিৎসা করা হয়, এই সমাজে খুন থাকবে না, এই সমাজে গুম থাকবে না, এই সমাজে ধর্ষণ থাকবে না, জেনা ব্যভিচার থাকবে। কবির বিন সামাদ যদি বিবাহিত অবস্থায় জেনা করে অথবা ধর্ষণ করে, ধর্ষণকারী অবিবাহিত হইলেও যে শাস্তি, বিবাহিত হইলেও সেই শাস্তি। কিন্তু জেনাকার যদি অবিবাহিত হয় 100 বেত্রাঘাত, আর যদি বিবাহিত হয় মাজা পর্যন্ত গেড়ে দিয়ে চারিদিক থেকে ইট পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। ওগো আমার ভাইয়েরা, আজকে যদি এমন আল্লাহর আইন কায়েম হয়ে যায়, ধর্ষণ করেছে অথবা জেনা করেছে, প্রমাণ পাওয়া গেছে, কবির বিন সামাদের পোস্টার করা হবে, কবির বিন সামাদের সঙ্গে সার করা হবে, আপনারা সবাই আসবেন, আমার যুবকেরাও এসে দাঁড়াবে, মাজা পর্যন্ত গেড়ে দেবে, আমার মিডিয়াগুলো দেখবে, আর লাইভ সম্প্রচার করার জন্য ৭১ টিভি, ৭২ টিভি, ওরা সব আসবে সময় অসময়, ওরা সব এসে যখন প্রচার করবে। এমনকি ওই যে ক্রিকেট খেলা দেখেন, ক্রিকেট খেলায় যখন ছক্কা মেরিছে, যদিও জাকির সাহেব চুইংগাম খাইলেও রান করতে পারে না, কিন্তু অন্যরা তো ভালোই রান করে। যখন একটা ছক্কা মারে, ইয়া, এই ছক্কা মারার পরে এবার খানিক পরে ওই ছক্কাটা আবার কায়দা করে দেখায় কেমন করে, ঠিক না বে ঠিক? যখন সঙ্গে সার করবে, আমার মিডিয়ার ভাইয়েরা, এই যে ভাইজান, আমার ভাইজান নাম কি জানো? প্রফেসর আলাউদ্দিন ভাই, উনি একটা ইট নিয়ে মেরিতেছে, আমি উনি যে ইট মেরিছে ওইটা আবার কম্পিউটারে দেখাবে, আর আমি আবার যে আ করেছি।
এই শর্টগুলো যদি টিভিতে দেখায়, এ যুবকরা ডাইরেক্ট সব মুসলমানি দেবে। মুসলমানি দেওয়া বোঝেন তো, মানে তাড়াতাড়ি বিয়ে করবে, যে মেশিন আর খারাপ জায়গায় নষ্ট করা যাবে না। কথা কয় না। এইভাবে যদি স্লো মোশন লেগেছে, রক্ত ফিনকি দিয়ে চলে গেছে, যখন মেরিছে তখন ঠিস করে চলে গেছে, কিন্তু যখন স্লো মোশনে দেবে, ও এইগুলো দেখার পরে ও খালি খাবে আল্লাহ, ও আল্লাহ আমি মাফ চাই আল্লাহ, আমি জীবনে না। যদি কোনো মেয়ে বলে লাইলাতুল ফেব্রুয়ারিতে তোমার কিন্তু এই তোমার এই কেশবপুরি নরেন্দ্র মোদীর বাগানে, দূর মাইকেল মধুসূদনের বাড়ি জাতি হবে, ও আলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি মাফ চাই, আমার শীত লেগে গেছে ভাই, হবে না। ঠিক না ভাই? ঠিক। সত্য বলছি না মিথ্যা বলছি? এইগুলো দেখানো হবে কম্পিউটারে সুন্দর করে স্লো মোশনে, একেবারে রান করা, ওই জাকিরের মতো সুইংগাম খাবে রান পাবে না, ওরম দেখানো হবে না। ডাইরেক্ট রান করি মারিছে প্রফেসর, একদম মাথায় চলে গেছে। এইগুলো দরকার আছে না নাই? হ্যাঁ, এইগুলো যখন দেখানো হবে, এটা তো ধর্ষণের বললাম। এবার খুন, ওই যে পাথর দিয়ে রাস্তার পরে খুন করি দেখেছেন না? এই পাথর দিয়ে যে রাস্তার পরে খুন করলো, এরকম করে মারিয়ে মারিয়ে পাথর দিয়ে মারলো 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 মারলো, ওই আবার ওই খুনিরে পাথর দিয়ে ওরা মারা হবে, ওইগুলো আবার স্লো মোশনে দেখা হবে, পাথর নিয়ে আসতে করে ও, আমার কথা কি বুঝতে পারিছেন? ওই যে শুটার গুলি করিছে, ওই শুটারের গুলিটা এরকম সামনে নিয়ে এসে এবার ফায়ার করবে প্রফেসর সাহেব, ওনার না উনি করবে না, থাক উনি চাকরি করে খায়, পুলিশই করবে ধরেন, মারি দিলে ওর গুলি লেগে, এই যে আবার ওইটা বারবার দেখানো হবে কম্পিউটার, বারবার দেখানো হবে, বারবার দেখানো হবে। এটা দেখার পরে আর কেউ এই শুট করার আজকে ওই এনসিপির এই গুলি করতো, কথা কয় না, খুলনায় আজকের এই গুলিটা হইতো। এইটাই হলো কোরআনের আইন। এইবার দেখেন প্রফেসর সাহেব এখানে হাতের এই কবজি, ডাইন হাতের বা বাম হাতের কবজিটা নাই, চোর চুরি করলে শাস্তি কি? এখন এই আইন কায়েম রয়েছে, কিন্তু আমার প্রফেসর সাহেবের হাতের কবজি নাই। কারণ কি? কারণ ধরিয়ে নেন যে অ্যাক্সিডেন্ট করিল তাই কেটে ফেলিছে, তারপরে যদি কবজি না থাকতো এখানে বসে থাকলে বলতো মালটা অনেক চোর ছিল। কথা কয় না। সুতরাং যদি অ্যাক্সিডেন্ট করলি ডাক্তার বলতো তোমার হাত কেটে ফেলতে হবে, আঙুল মাঙুল সব সেটা। ডাক্তার আপনি পা কাটেন তাও ভালো, কিন্তু হাত না। নুনু কাটতে শিকার হইতো তা হাত না। ঠিক না বা ঠিক? আমি কি বাজে কথা বললাম? প্রবাসীদের গল্প বলি শোনো, আমার কেশবপুরের প্রবাসীদের গল্প বলি শোনো। এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো ও ভাই? এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো। পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই উপায়, বেকার ছেলের এমন কথায় বাবাও দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পূরণ মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নারী। মায়ে কান্দে ভাইয়ে কান্দে কান্দে আপন জন, চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো, আমার কেশবপুরের প্রবাসীদের গল্প বলে শোনো। বিমানেতে বসে খোকা জানালারি পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি। আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কলিজারি বোটা, ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোঁটা ফোঁটা।